বেতন বোনাসের দাবিতে চাঁদপুর পৌরসভার কর্মচারীদের হিসাবরক্ষণ কর্মকর্তা মশিউর লাঞ্ছিত ও অবরুদ্ধ, অবশেষে স্বেচ্ছায় পদত্যাগ। বেতন বোনাস ও বৈশাখী ভাতার দাবিতে চাঁদপুর পৌরসভার কর্মচারীরা বিক্ষোভ করেছে। এই সময় ক্ষিপ্ত কর্মচারীরা হিসাবরক্ষণ কর্মকর্তা সৈয়দ মোহাম্মদ মশিউর রহমানকে তার কক্ষে লাঞ্ছিত হয় এবং তার কক্ষে তাকে অবরুদ্ধ করে রাখা হয়। মঙ্গলবার সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলে এ বিক্ষোভ। পরে চাঁদপুর পৌরসভার প্রশাসক মোহাম্মদ গোলাম জাকারিয়া আশ্বস্ত করলে বিক্ষোভকারীরা তাদের নিজ নিজ কর্মস্থলে চলে যান। তবে এ সময় চাঁদপুর পৌরসভায় সেবা নিতে আসাদের ভোগান্তিতে পড়তে দেখা যায়। জানা যায়, চাঁদপুর পৌরসভার সকাল 10টা থেকে বেতন বোনাস ও বৈশাখী ভাতার জন্য বিক্ষোভ শুরু করেন কর্মচারীরা। এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে চাঁদপুর পৌরসভার হিসাবরক্ষণ কর্মকর্তা সৈয়দ মোহাম্মদ মশিউর রহমানকে তার কক্ষে প্রবেশ করে লাঞ্ছিত করেন। পরে পৌর নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম ভূঁইয়া, প্রশাসনিক কর্মকর্তা মফিজ উদ্দিন হাওলাদার সহ কয়েকজন এসে তাকে তার কক্ষ থেকে উদ্ধার করে হিসাবরক্ষক কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান মানিকের কক্ষে নিয়ে বসিয়ে রাখেন। এ সময় হিসাবরক্ষক কর্মকর্তার কক্ষের বাহিরে কর্মচারীরা বিক্ষোভ করতে থাকেন। পরে চাঁদপুর পৌরসভার প্রশাসক গোলাম জাকারিয়া এসে পরিস্থিতি শান্ত করেন এবং প্রশাসকদের কক্ষে কর্মচারীদের ডেকে নিয়ে বিষয়টি সমাধান করেন। কিছুক্ষণ পর উচ্চমান সহকারী ডিয়াজের ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে তাকে বদলি করা হবে বলে হিসাবরক্ষণ কর্মকর্তা সৈয়দ মোহাম্মদ মশিউর রহমানকে কর্মচারীরা তার কক্ষে অবরুদ্ধ করে রাখেন। বাকবিতণ্ডার এক পর্যায়ে কর্মচারীদের চাপের মুখে হিসাবরক্ষণ কর্মকর্তা নিজ কর্মস্থল থেকে স্বেচ্ছায় পদত্যাগপত্র জমা দেন। অবশেষে চাঁদপুর মডেল থানার এএসআই মিজান সঙ্গীয় ফোর্স নিয়ে পৌরসভায় গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পরে পুলিশের সহযোগিতায় হিসাবরক্ষক পৌরসভা থেকে বের হয়ে যায়।
সত্য কথা বলেন, কেন দেন নাই বেতন?
না, বেতন দিয়ে হয়েছে, আমাদের বেতন।
আজকে এখন হয়েছে, এখন আমাদের চাপে হয়েছে।
আমি চাঁদপুর পৌরসভার অ্যাকাউন্টস অফিসার। পৌরসভা মূলত প্রশাসক, মেয়র, প্রশাসক অবলিক মেয়র এবং পৌর নির্বাহী কর্মকর্তা, ওনাদের স্বাক্ষরে চেক স্বাক্ষর হয় এবং ওনাদের নির্দেশে পৌরসভা পরিচালিত হয়। ওনারা যখন যেই নির্দেশ দেন, সেই নির্দেশ মোতাবেক আমরা হিসাব শাখা কাজ করে থাকি। যখন যে নির্দেশ দেয়, এইভাবে আমরা সুন্দরভাবে কাজ করে আসি। আমাদের কোনো এখানে নির্দিষ্ট কোনো পাওয়ারও নাই, নির্দিষ্ট কোনো ক্ষমতা নাই। সেখানে সম্পূর্ণ ক্ষমতাই ওনারা যখন যে অর্ডার দেয়, আমরা অর্ডার ক্যারি করতে বাধ্য হই। প্রশাসক মহোদয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানেন।
কি জানে?
এই যে সব বিষয়। না।
এত পেছনের দরকার নাই তো। বক্তব্য পরিষ্কার, শর্টকাট।
কর্মচারীরা আমরা অবস্থান কর্মবিরতি করছি এই কারণে, এক দেশে দুই নীতি চলে না, চলবে না। আমরা এই আন্দোলনের সংগ্রাম সারা বাংলাদেশ। তার পরিপ্রেক্ষিতে চাঁদপুর পৌরসভা বিগত ফেব্রুয়ারি মার্চের বেতন বকেয়া এবং বোনাসও দিচ্ছে, কিন্তু আমাদের প্রত্যেক ঈদে কিন্তু আমরা আশায় থাকি কর্মকর্তা কর্মচারীরা ঈদের বেতন হবে, বোনাস হবে, সেই আশায় আমরা উদ্বেগে বসে থাকি। কিন্তু কতিপয় কিছু আমাদের মাঝে চাঁদপুর পৌরসভার ভিতরে <clears throat> দুষ্কৃতিকারী এবং ঢুকেছে, যে যার কারণে, হ্যাঁ, আমাদের বেতন এখনো বকেয়া আছে, বৈশাখী ভাতাও বকেয়া আছে, পাশাপাশি কন্ট্রাক্টরের বিল দেওয়ার জন্য তৎপর। তা এখন প্রশ্ন হইলো যে আমরা রাত পহাইলে ঈদ, আমাদের বাল বাচ্চা আছে, পরিজন আছে, সংসার আছে, আমরা আশা বেঁধে আছি যে আমাদের বেতন হবে, বোনাস হবে, কিন্তু কর্তৃপক্ষ এই ব্যাপারে কোনো কর্ণপাত করে না, যার কারণে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি। আমরা চাই এই সুষ্ঠু সমাধান, অচিরে আমাদের বেতন এবং বোনাস হোক, বৈশাখী ভাতা হোক। আমরা আজকের মধ্যে এটা কর্তৃপক্ষের কাছে সঠিক একটা সিদ্ধান্ত চাই এবং বেতন, বোনাস এবং বৈশাখী ভাতা চাই। তাই আমরা আজকের
আমাদের ওই যে ইতিমধ্যে আমাদের পানি শাখা সকল স্টাফদেরই কিন্তু বেতন দেওয়া হয়েছে এবং আমাদের অন্যান্য শাখার যে চতুর্থ শ্রেণীর সকল কর্মচারী ওনাদেরকে সবাইকে বেতন দেওয়া হয়েছে, কিন্তু যারা তৃতীয় শ্রেণী আছে ওনাদের আমরা বেতন দিতে পারিনি, কিন্তু বেতন দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং ওনাদের সাথে ওনারা এটা না জেনে একটু উত্তেজিত হয়ে গিয়েছিল। আমরা ওনাদের সাথে আলাপ করেছি এবং বেতন ওনারা পেয়ে যাবেন এবং ওনারা সবাই সবাই যার যার কাজে চলে গিয়েছেন আর কি।
আর ওই যে অফিসার স্টাফ লাঞ্ছিত হয়েছে স্যার, এই বিষয়ে স্যার?
লাঞ্ছিত বিষয়ে আমি অবশ্য জানি না, আমি শুনে আসছি যে এখানে আসছে এবং আমি এসে আমি অফিসে যেটা দেখছি ওনারা বসে আছে, স্টাফরা সবাই বসে আছে এবং ওনারাও আমাদের যারা অন্যান্য যারা অফিসার আছে তারা বসে আছে। কোনো রকম লাঞ্ছনার কথা কোনোটা শুনিও নাই বা দেখিও নাই আর কি।
স্যার, এই যে রুমের ভিতরে অবরুদ্ধ স্যার, আপনি দেখছেন স্যার এটা?
আমি রুমের মধ্যে বসা ছিল, ওনারা ওই পাশে সিঁড়িতে বসা ছিল, স্টাফরা ওই পাশে বসা ছিল, আমাকে খবর দিয়েছে, আমি আসছি দৌড়াইয়া যে কি হয়েছে আগে দেখি। আমি ওনাদের ডেকে এনে ওনাদের সাথে আলাপ করলাম, আলাপ করে সমাধান হয়ে গেছে। ওনারা সবাই যার যার কাজ, সবাই সবাই যার যার বেতন পেয়ে যাবে, অসুবিধা নাই।
সমাধানটা কি হয়েছে কাহিনী স্যার? ঈদের আগে?
হ্যাঁ, পেয়ে যাবে।
আপনি কই যান? আপনি কই যান?
আর এরকম বেশি তো পরে নেই কখনো।
এই যে লেখা ঠিক আছে সাফা, লেখা ঠিক আছে এখন
সবারই বলে দেন, এরকম কাহিনী করলে তাদের বিরুদ্ধে এরকম করা হইব।